নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পাকা কলার একটা রেসিপি। অনেক সময় কলা পেকে গেলে আমরা কলাগুলো ফেলে দিই, এরকম পেকে গেলে কলাগুলো ফেলে দিই। দেখো কীরকম হয়ে গেছে, নিজে নিজেই কলার ফানার থেকে দেখো খুলে যাচ্ছে। আজকে এই পাকা কলা দিয়েই আমি একটা রেসিপি করে দেখাবো। ছোটোবেলায় অনেক খেয়েছি, মা করতো, আমিও করি এখানে, তা তোমাদের সঙ্গে কখনো শেয়ার করিনি। আজকে ভাবলাম চলো তোমাদের সাথে এই পাকা কলার রেসিপিটা আমি একটু শেয়ার করে দিই। আশা করছি বাড়ির বড় বুড়ো সবাই পছন্দ করে খাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। হ্যাঁ, তাহলে চলো রেসিপিটা ঝটপট করে শুরু করে দিই।
রেসিপিটার জন্য লাগবে প্রথমে চালের গুঁড়ো। আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আবার জল ঝরিয়ে শুকিয়ে আমি চালের গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে রেসিপিটা সবথেকে ভালো হয়। চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি একটু সুজি। মিহিদানা সুজি আছে এটা, আমি 3 চামচ সুজি নিয়ে নিচ্ছি। আমি এক বাটি আর অল্প পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, এই বাটিটা মেপে নিয়েছি, 3 চামচ সুজি নিয়েছি। আমার রেসিপিটা উপর থেকে বেশ মুচমুচে হয়, ভিতরে সফট হয়। এবার আমি দেখো একটা নারকেলের আধখানা ছিল, সেই নারকেলটাকে আমি একটু পেস্ট করে নিয়েছি। পেস্ট মানে গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে। নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা দিলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। তবে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল এরকমভাবে এই রেসিপিটা করে খাওয়ার। আশা করছি ছোট বড় সবার খুব ভালো লাগবে। এবার নিয়ে নেব আমি গুড়। আখের গুড় নিয়ে নিচ্ছি। খেজুরের গুড় দিয়েও করা যায়, খেজুরের গুড় আছে আমার কাছে, তবে বন্ধুরা আখের গুড়ই করব। আখের গুড় দিয়ে করলে গরমের দিনে পেটটা বেশ ঠান্ডা থাকে। এত শক্ত আমি ভাঙতে পারছি না, ছেলে বলছে দাও আমি করে দিচ্ছি। ওকে বললাম বাদ দে, তোরও কষ্ট করতে হবে না, ফ্রিজের মধ্যে রাখা ছিল, গুড়টা শক্ত হয়ে গেছে। এটাকে আমি একটু গ্রেট করে নেব, এত কষ্ট করে এটাকে ভাঙা যাবে না। ছেলে বলল আমি করে দিচ্ছি, আমার শরীরটা অত একটা ভালো না, ছেলে অনেক হেল্প করে দেয় আমাকে এখন। গুড়টা দেখো মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পাকা কলা, যে কলাটা তোমাদের দেখালাম, একটা একটা করে নেব, যেটুকু লাগবে কলা আমি সেটুকুই দেবো। 3টে কলা নিয়েছিলাম আমি, 3টে কলাতেই মাখা হয়ে গেছে, এর ভিতর আর কোনো কিছুর দরকার নেই। কলা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব।
বন্ধুরা, গুড়ের জায়গায় তোমরা চিনিও ব্যবহার করতে পারো, এটা তোমাদের পছন্দের উপরে।
এতগুলো কলা তাও আমার শেষ করতে পারলাম না, ভাবলাম সবগুলোই ব্যবহার করব, কিন্তু 3টে কলাতে আমার পুরো চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে।
বেশি পাকা কলা কেউ খেতে চায় না। আমি একটু পাকা কলাটা খেতে ভালোবাসতাম বন্ধুরা, কিন্তু সুগারের জন্য ওটাও আমি খেতে পারি না এখন। এটাকে আমি ঢেকে মেখে নিয়েছি আমি ভালো করে। এবার এটাকে আমি ঢেকে 10 মিনিট একটু রেস্টে রেখে দেবো। যে সুজিটা দিয়েছি যাতে সুজিটা একটু ফুলে যায়। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো, বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমরা দেখতে পাও। 10 মিনিট পরে ফিরে এসে আমি ভালো করে মেখে নিলাম। এদিকে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে এই বড়ার আকারে ভেজে নেব। কে কে এটা খেয়েছো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও, আর কে কে খাওনি সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি সবার ভালো লাগবে। যারা খাওনি তাদের কাছে অনুরোধ রইল একবার করে খাওয়ার। এটা কিন্তু করে ঠান্ডা হয়ে গেলে সবথেকে বেশি ভালো লাগে। অনেকে আবার গরম গরম মুচমুচে করে ভেজে খেতে ভালোবাসে। খাওয়াটা সবার যার যার পছন্দ মতন। দেখো কীরকম ফুলছে পকোড়াগুলো, মানে বড়াগুলো। খুবই টেস্ট হয়েছিল। আর নারকেল দেওয়ার জন্য তো টেস্ট অনেকটাই বেড়ে যায়। যদি ঘরে নারকেল না থাকে নাও দিতে পারো, তবে যদি ঘরে নারকেল দেওয়ার সুবিধা থাকে, ঘরে নারকেল রাখা থাকে, অনেকে তো আমাদের পশ্চিমবাংলার নারকেল গাছ অনেকেরই বাড়িতে থাকে, তাই নারকেল দিয়ে করে দেখবে, তাহলে বেশি ভালো লাগে খেতে। এই বড়াটা এমনই একটা জিনিস, একবার যদি মুখে যায় তারপরে খেতে থাকো খেতে থাকো যতক্ষণ শেষ না হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না কালো জাম মিষ্টি। দেখতে তো ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।
আর আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে বলছি বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। হাতের মধ্যে অনেকটা উঠালে ছড়িয়ে ছিটকে যায় কড়াইয়ের মধ্যে, আর একটা একটা করে দিলে বড়াগুলো খুব সুন্দর হয়। আমি রাত্রেবেলা করেছিলাম বন্ধুরা, পরের দিন সকাল অবধি খাওয়া হয়েছে। মানে আমি তো খেতে পারি না অতটা মিষ্টির জন্য, যারা খেয়েছে তারাই বলল খুব ভালো লেগেছে। আর ঠান্ডাটা পরের দিনে আরও বেশি ভালো হয়েছিল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, ফুলে ফুলে বড়াগুলো কেমন হয়েছে দেখতে। দেখো দেখে লোভ লাগছে কিনা সবার, যে আজই করে নি, তাহলে ঝটপট করে বানিয়ে নাও বন্ধুরা। তেমন কোনো কিছু দরকার হয় না, যা এতে দেওয়া আছে সবই ঘরেতেই থাকে বন্ধুরা। কারোর ঘরে যদি পাকা কলা থেকে থাকে তাহলে করে ফেলো এখনই, আর পাকা না থাকলেও হবে, পাকা না থাকলেও তোমরা করে নিতে পারো। দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখতে তো সত্যি খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখো লাল লাল একদম গোলাপ জামুনের মতন লাগছে দেখতে। সবগুলো আমি ভেজে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে। ভাজতে ভাজতে অনেকটাই খাওয়া হয়ে গেছে। খুব গরম বন্ধুরা, গরম আমি একদম ধরতে পারি না। একটা বড়া তোমাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। উপরটা একদম মুচমুচে হয়েছে, ভিতরটা একদম সফট। বানাতে বানাতে বন্ধুরা অনেকটাই খাওয়া হয়ে গেছে। তাহলে আমার সকল বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।